এই 10 জন ভদ্রলোক যে দাঁড়ায় আছেন, ইয়াসিন সবার পিছনে আসুন। এই 10 জন ভদ্রলোক যে দাঁড়ায় আছে, হ্যাঁ, এদের হিউম্যান নেচার কিরকম হইতে পারে এটা আমি আপনাদের কাছে প্রুফ করে দিই। যেমন ধরেন আপনার এলাকায় মানে মানুষের মধ্যে কথা ছড়ায় না, আপনার এলাকায় যখন কোনো কথা ছড়ায় তখন একটু রং মাখায় ছড়ায়। কিভাবে রং মাখায় ছড়ায়? ধরেন রহিম একটা ছেলে, ওর বাসায় একটা কালো ছেলে জন্ম নিছে, কালো বাচ্চা জন্ম নিছে, একটু কালো আর কি, ডার্ক। পাশের বাড়ির লোক ওইখানে গিয়ে দেখাবে, মানে দেখবে, দেখার পরে এসে আরেকজনকে কিভাবে উপস্থাপন করবে জানেন?
কাকের মতো জন্ম হয়েছে।
হ্যাঁ,
একজন গিয়ে আরেকজন বলবে যে কালো হয়েছে, আরেকজন গিয়ে আরেকজন বলবে কাকের মতো হয়েছে, আরেকজন গিয়ে আরেকজন বলবে কাক জন্মাইছে।
হ্যাঁ, একদম রাইট। লাস্টে গিয়ে দেখবে, জানোস রহিমের একটা ছেলে হয়েছে কাকে, পুরো কাক, রহিমের বউয়ের বাচ্চা হয়েছে কাক, কাউয়া হয়েছে।
কাক লাস্ট পর্যন্ত কাক।
ওইটাই আজকে প্রমাণ করতে যাচ্ছি। তো এই গেমের নিয়মটা হইতেছে এরকম, তুমি এমন একটা অঙ্গভঙ্গি করবা, ওরে ডাক দিয়ে, সবাই এদিকে পিছনে তাকানো যাবে না, এমন একটা অঙ্গভঙ্গি করবা, এ ডাক দিবে এরকম করে, হ্যাঁ, ও পিছনে ডিরেক্ট পিছনে ঘুরবে, ঘুরে তুমি ওর একটা অঙ্গভঙ্গি দেখাবা, সেই অঙ্গভঙ্গিটা তুমি কপি করে ওরে দেখাবা, এইভাবে চলতে থাকবে। আপনারা খেয়াল করেন এর অঙ্গভঙ্গি কি ছিল, তুমি দেওয়ার পরে ওই জায়গায় গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? দেখো, এই না না পিছনে ফেরা যাবে না। এটা বলো করো। হ্যাঁ করো করো,
এখন ঘুরেন, এখন আরো ডাকি আনেন, দেখেন যেটা দেখছেন এইটা দেখাও।
হ্যাঁ ওরে ডাকো, ওরে ডাকো, ওরে ডাকে করো, যেটা দেখছো।
তুমি আবার আমি দেখাও।
তুমি কি দেখছো? হ্যাঁ রাইট, তুমি কি করছো?
মাথাও লাগছে, মাথা।